নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটা করব, এই ভিডিওটা সম্পূর্ণ আমার বান্ধবীর ভক্তি ও বিশ্বাসের ওপরে। বন্ধুরা, তোমরা তো দেখছো আজ কটা মাস ধরে কৃষ্ণকালী মাকে নিয়ে কিভাবে ছেঁড়া কাটা চলছে। আমি কৃষ্ণকালী মায়ের কথা অনেক আগেই শুনেছি, কিন্তু বন্ধুরা আমি এইসবে বিশ্বাসী না বলে আমি কোনোদিন এই ব্যাপারটা নিয়ে ভিডিও করিনি। আমার বান্ধবী এই কৃষ্ণকালী মায়ের কাছে গেছিল ওর অনেক সমস্যা নিয়ে। এই কৃষ্ণকালীর মায়ের কাছে যেতে আমার বান্ধবীর সমস্যাগুলো মিটেছে। আমি যখন এই কথাগুলো শুনলাম, আমার বান্ধবীর মুখে সমস্ত ঘটনাগুলো শুনলাম, তখন আমার কৃষ্ণকালী মায়ের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি এসছে। যার জন্য বন্ধুরা আমি আজকে ভিডিওটা করতে বসলাম, নাহলে আমি অনেক আগেই এই কৃষ্ণকালী মায়ের কথা শুনেছি। এবং তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমার বান্ধবী রিসেন্টলি খুব তাড়াতাড়ি কৃষ্ণকালী মায়ের কাছে যাবে এবং আমিও যাব, তোমাদের সেইটা ভিডিও করে দেখাবো। বন্ধুরা, আমি তোমাদেরকে বললাম এই কৃষ্ণকালী মায়ের কথা অনেক আগে শুনেছিলাম, আমার বান্ধবীর মুখে তো ভালো কথা শুনেছি, কিন্তু ইউটিউবে একজন আছে একজন আছে যে মানুষের শুধু ক্ষতি চায়, ক্ষতি ছাড়া কিছু চায় না, সে হচ্ছে ঢপবাজ। এই ঢপবাজ যখন গ্রুপ করেছিল, ধনঞ্জয়ের ফাঁসির গ্রুপ, সেই গ্রুপে আসতো নানা রকম খোঁজ নিয়ে, কে কোথায় কীভাবে টাকা ইনকাম করছে, কীভাবে কোথা থেকে টাকা নিচ্ছে, এই ঢপবাজ এসে গ্রুপে ঢালতো। তখন আমি কৃষ্ণকালী মায়ের কথা শুনেছিলাম, ওর যে গ্রুপটা ছিল তখন বলতো, এই মাঝে মাঝে একটুখানি ওই যে কৃষ্ণকালী মা আছে, কৃষ্ণকালীকে ধরো, কৃষ্ণকালীকে ধরো। তোমরা আজকে খেয়াল করেছো নিশ্চয়ই, যারা যারা ঢপবাজের লাইভটা দেখেছো, আমি পরে দেখলাম ও রেকর্ডিং লাইভটা, ও বলেছে আসছি আমি কৃষ্ণকালীকে নিয়ে। এই ঢপবাজের সবসময় নোংরা চিন্তাভাবনা, এই ঢপবাজ প্রচণ্ড পরিমাণে হিংসুটি আর চিটিংবাজও। তোমাদেরকে আগেও বলেছি এ কীভাবে চিটিংবাজি করে ইনকাম করতে হয় সেটা জানে, যে ও নিজে এক চিটিংবাজ বলে, ঢপবাজ বলে ও সবাইকে ওইরকমই ভাবে। ও গ্রুপে সবসময় বলতো সাপেদ ভেরিকে, তারপরে ঝুলন্ত হাতিকে, তারপর অনেককেই বলেছে অনেককেই বলেছে যে কৃষ্ণকালীকে ধরো, ওর ইনকামটা এবারে বন্ধ করতে হবে। অনেকেই আজকের এই ঢপবাজকে কমেন্ট করেছে টিনাকে নিয়ে আর বেচুকে নিয়ে, যে ওদের সংসারটা যদি আপনার আপনি যদি মিলিয়ে দেন, ঢপবাজকে বলেছে। তা আমি যারা কমেন্ট করেছে তারা যদি আমার ভিডিওটা দেখে, তাহলে আমি বলবো এই মহিলা, এই ঢপবাজ যে মহিলা আর এই যে মেয়ে মহিলাগুলোকে যে জুটিয়েছে গ্রুপ করে, এরা কোনোদিন কারোর সংসার জোড়া দিতে পারে না, এরা শুধু ভাঙতে পারে আর লোকের খারাপ চায়। যেরকম তোমরা নিশ্চয়ই দেখেছো ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে কীভাবে ছিন্ন ভিন্ন করে দিল তাদের চ্যানেলটাকে।
তাদের চ্যানেল আর কেউ দেখতেও যায় না আমার মনে হয়। সেম তাই এই কৃষ্ণকালী মায়ের পিছনে এই দুটো অসভ্য মহিলাকে লাগিয়ে দিয়েছে। এক হচ্ছে সাপেদ ভেরি, দুই হচ্ছে ঝুলন্ত হাতি। এই ঢপবাজের জন্যে এই নোংরা দুটো কৃষ্ণকালী মায়ের পিছনে পড়ে রয়েছে। আর যেভাবে গালিগালাজ করছে বন্ধুরা, তোমরা তো দেখছো, মানে নেওয়া যাচ্ছে না। আর কি বলছে, বেপরোয়াভাবে বলছে সাপেদ ভেরি এবং ঝুলন্ত হাতি যে দেখেছিস আমাদের পিছনে কে আছে, জানলে তুই অবাক হয়ে যাবি। কাকে বলছে? কৃষ্ণকালী মাকে বলছে। আমি তো জানি এদের পিছনে কে আছে বন্ধুরা, ওই যে ঢপবাজ চিটিংবাজ মহিলাটা আছে, যে সবসময় লোকের ক্ষতি করে কিভাবে ইনকাম করতে হয়। এই ঢপবাজ কিভাবে কৃষ্ণকালীর মায়ের পিছনে এই নোংরাগুলোকে লাগিয়ে দিয়েছে আর এবং প্রমাণ করানোর চেষ্টা করছে যে কৃষ্ণকালী মা চিটিংবাজি করছে, সেই চেষ্টায় ঢপবাজ চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার বান্ধবীর মুখে এবং আজকের অবধি কথা হয়েছে, বলছে সুজাতা আমার খুব কষ্ট হচ্ছে রে কৃষ্ণকালী মায়ের জন্য, আমি নিতে পারছি না যা শুরু করেছে। আমি বললাম দাঁড়া, আমি জানি এর পিছনে কে আছে। সাপেদ ভেরির কথা বললো, চ্যানেলের নাম বললো, ঝুলন্ত হাতির চ্যানেলের নাম বললো। তা আমিও দেখেছি এরা যে কীভাবে নোংরামিটা করছে, লাইভে বসে ভিডিও করছে, যেভাবে গালিগালাজ করছে, আর বারবার বলছে আমরা কে জানিস, আমাদের মাথার উপরে কার হাতে যে জানিস। তা আমি আমার বান্ধবীকে বললাম আমি জানি, তুই চুপ কর। আমি শুনেছিলাম অনেক আগে, বেশ কিছু মাস মাস আগে এই ঢপবাজ বলেছিল যে প্রমাণ করাতে হবে ও লোককে মিথ্যে কথা বলে চিটিংবাজি করে ইনকাম করছে। তা আমার বান্ধবীর কথাটা তোমাদেরকে তো বললাম, ও অনেক সমস্যাতে ছিল, অনেক মানে বিপদের মুখে ছিল। ও কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে অনেক ফল পেয়েছে, ওর মানে যে প্রবলেমগুলো ছিল সেগুলো সমাধান হয়েছে। যার জন্যে বন্ধুরা ওর কথা শুনে আমারও কৃষ্ণকালী মায়ের প্রতি ভক্তি এসছে। আর এই ঢপবাজের ব্যাপারটা জানি বলে আমি ভিডিও করতে এসেছি। শোন ঢপবাজ, তোকে বলি, শোন ঢপবাজ আর ঝুলন্ত হাতি সাপেদ বেরি, তোদেরকে বলি, মানুষের পিছনে লাগা বন্ধ কর, বুঝেছিস ঢপবাজ, বুঝেছিস ঢপবাজ আর ঝুলন্ত হাতি সাপেদ বেরি? পুরো পৃথিবীতে মনে করে নিয়েছিস তোদের মানে বাপের রাজ চলছে না রে, সরি পৃথিবী বলছি, পুরো পশ্চিমবাংলা, পুরো পশ্চিমবাংলাটাকে ভেবে নিয়েছিস তোদের বাপের রাজ চলছে, তোর মা ঢপবাজ মালকিনের রাজ চলছে। কে রে ঢপবাজ? মানুষকে নিয়ে তো ছিনিবিনি করিস, এখন কৃষ্ণকালী মায়ের পিছনে পড়েছিস। তুই অনেক আগের থেকেই পড়েছিস। তুই শুধু দেখিস কোথায় কে কীরকমভাবে ইনকাম করছে, সেই জায়গাটা বন্ধ করে দেবো। যেরকম ঝিমিদের করে দিয়েছিস, যেরকম টিপালদের করে দিয়েছিস, যেরকম জিতমকে করে দিয়েছিস। বললাম না তুই যে কি সাংঘাতিক মহিলা, তুই যে কত বড় চিটিংবাজ মহিলা, কত ধরিবাজ মহিলা, সে অনেক আগে আমি বুঝতে পেরেছি।
তোর তো কোনো ভয় ডর নেই, না আছে ভগবানের ভয়, না আছে তোর সমাজের ভয়। তুই তো নির্লজ্জ এক মহিলা, আর নির্লজ্জগুলোকে লেলিয়ে দিয়েছিস কৃষ্ণকালী মায়ের পিছনে। হ্যাঁ, অসভ্যগুলো, মানে তোরা ঠাকুরের ওপরে হতে চাস না রে? যেই মুখ দিয়ে যেই মুখ দিয়ে মানুষটাকে গালিগালাজ করছিস কৃষ্ণকালী মাকে, সেই মুখটা দেখিস একদিন কি হয়ে যায়, বুঝেছিস তো? তোরা বিচার করতে বসেছিস। যদি কৃষ্ণকালী মা ভুল করে, যে কালীকে নিয়ে উনি পুজো করেন সেই কালী ওনার বিচার করবেন যদি উনি ভুল করেন। তোরা কে রে? এই ঝুলন্ত হাতি সাপেদ ভেরি, তোরা কে রে? ঢপবাজ মালকিন তোদের শিখিয়ে দিয়েছে আর ওনার পিছনে পড়ে রয়েছিস, তোলাবাজারি করছে। তোরা করিস না? তোরা করিস না? তোরা ইউটিউবে গ্রুপ করে তোলাবাজারি করিসনি? হ্যাঁ, মুখ খোলাবি? সে প্রমাণও আছে, লাখ লাখ টাকার তোলাবাজারি করেছিস তুই, তোরা ওই সাপেদ ভেরি তুই, তোর ওই কিমা আর এই ঢপবাজ, লাখ লাখ টাকা তোরা তোলাবাজারি করেছিস, সব ভিডিও আমার কাছে আছে। তোরা তোলাবাজারি খাস বলে তোরা কৃষ্ণকালী মাকে ভেবেছিস না রে? কিরে ওই ঢপবাজ সাপেদ ভেরি ঝুলন্ত হাতি, তুই আজকে লাইভেও বলেছিস ওকে নিয়ে আসছি, তোর কি এই কাজ ছাড়া কিছু নেই রে? মানুষের ক্ষতি ছাড়া? নিজে এক চিটিংবাজ ঢপবাজ মহিলা বলে ওনাকেও ভাবছিস, কৃষ্ণকালী মাকেও ভাবছিস? তা ওনার সাথে মা আছে রে, বুঝেছিস তো? তুই যত লম্পঝম্প কর তোরা, ওনার সাথে মা আছে। যদি মা না থাকতো এত লোক এগিয়ে আসতো না, এত লোক এগিয়ে আসতো না ওনার ওনার হয়ে। ভগবান আছেন ওনার সাথে। এইবারে আমি আরেকজনের কাছে আসি, আরেকজনের কাছে আসি। আমি ওনাকে মা বলে সম মানে সম্মান করতে পারছি না, সরি বন্ধুরা। সে হচ্ছে শ্যামা। আচ্ছা শ্যামা, যদি তুমি আমার ভিডিও, তুমি বললাম, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি একটা একদম আস্ত একটা হিংসুটে মহিলা। তুমি নাকি বহু বছর ধরে শিবের আরাধনা করেছো, শিবের শিব মা কালী এরকম পুজো করো। তাহলে তুমি যদি এত ভক্তি ভরে মাকে বা শিব মহাদেবকে পুজো করো, তাহলে তোমার সাত দিক দেয়নি কেন? তুমি তাহলে, তোমার ভাষায় বলছি ইনকাম, তাহলে তুমি ইনকাম করার রাস্তাটা পাওনি কেন? কি গো শ্যামা দেবী, তুমি কি করছো? মনের মধ্যে হিংসা নিয়ে লোক দেখানো পুজো করছে আর উল্টোপাল্টা নিয়ম বলছো। আমি বাপের জন্মে শুনিনি কেউ ধুনো খায়, তোমার মুখে শুনেছি ধুনো খেতে। ধুনো লিভারে গিয়ে হজম হবে? ধুনোটা তো আমরা ঘরে দোষ গুণ কাটানোর জন্যে জ্বালাই, তুমি কি বলছো ধুনো খেতে? শ্যামা দেবী, তোমার মনে হচ্ছে কৃষ্ণকালী মা অনেক টাকা ইনকাম করে নিচ্ছে। কৃষ্ণকালী মা ইনকাম করছে না, মা ওকে মানে স্বয়ং মা কালী, কৃষ্ণকালী, কৃষ্ণ যে কালীতে সে একই, কৃষ্ণকালী মাকে না স্বয়ং উনি ওনারাই আশীর্বাদ করছে। এত ভক্তরা ওনার কাছে যাচ্ছে যে, এত ভক্তদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে যে, বুঝেছ শ্যামা দেবী? তোমাকে বলছি, আমি আর মা বললাম না, কারণ তোমার যে ভিডিওগুলো দেখলাম না, পুরো হিংসাতে ভর্তি। কি নাটক করছো তুমি? চুল খুলে মা কালীর কাছে এরম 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 এরম।
যদি তুমি যদি তুমি ভালো মনের মানুষ হতে, আর যদি তুমি শিবকে, মা কালীকে যদি ভক্তি ভরে ডাকতে না, শ্যামাদেবী তোমাকে বলছি, তোমাকে আর কৃষ্ণকালী মায়ের পিছনে লাগতে হতো না। কৃষ্ণকালী মা যেই জায়গাটা করে নিয়েছে তুমিও সেই জায়গাটা পেতে, কারণ তুমি লোক দেখানো এসব করেছো এবং তুমি কৃষ্ণকালী মাকে নিয়ে অনেক নোংরামি করেছো, বুঝেছো, ওনাকে বদনাম করার জন্য। তা কৃষ্ণকালীর মায়ের জয় সবসময় জয় জয়কার হচ্ছে, জয় জয়ই হবে, তোমার হবে না, কারণ তুমি একজন হিংসুটে মহিলা। এইদিকে তুমি ঠাকুরের নাম নেবে আর ঠাকুরের পিছনে মানুষের ক্ষতি করবে, মানুষের কুটকাচালি করবে, তাহলে সেখানে কি করে বাবা মহাদেবের তোমার আশীর্বাদ পাবে? তুমি পাবে বাবা মহাদেবের আশীর্বাদ? ঠাকুরের আশীর্বাদ পেতে গেলে নিজেকে সাচ্চা হতে হয়, বুঝেছো শ্যামা দেবী? তোমাকে বলছি, তুমি তোমার হিংসায় জ্বলে যাচ্ছে। কৃষ্ণকালী মা এত কিছু কি করে করছে, এত কেন মানুষরা আসছে, এত মাকে কেন এত টাকা দিচ্ছে, এত গয়না, এত কিছু দিচ্ছে, এগুলো মাকে স্বয়ং মা কালী দেওয়াচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ দেওয়াচ্ছে, ভগবান কৃষ্ণকালী মায়ের পাশে আছে। তুমিও তো অনেক দিন ধরে পুজো করছো, তাহলে তুমি কেন পাচ্ছ না? ভগবানও জানে তুমি একজন ভণ্ডা, তুমি ভণ্ডামি করছো, যার জন্য তোমার পাশে নেই, বুঝেছো শ্যামা দেবী? মানুষের হিংসামিটা করো না, মানুষকে নিয়ে জ্বলে পুড়ে মরো না। তুমি যত হিংসা করবে তত কৃষ্ণকালী মায়ের জয় হয়, উন্নতি হবে, জয় হবে, বুঝেছো শ্যামা দেবী? তুমি একজন ভণ্ডা, তুমি ভণ্ডামি করছো। ওই ঢপবাজ যেরকম, আমার মনে হচ্ছে বন্ধুরা এই ঢপবাজ এই শ্যামার সাথে হাত মিলিয়েছে, নাহলে শ্যামা এত নাচতে পারতো না। এই যে বেপরোয়াভাবে কৃষ্ণকালী মাকে নিয়ে যেভাবে ভিডিও করছে, যেভাবে নোংরা কথা বলছে, শ্যামা এই ঢপবাজ ওর সাথে হাত মিলিয়েছে, গিয়ে বলেছে তুমি করো, আমি আছি, আমার হাতে অনেক বাবারা আছে, তোমার চিন্তা নেই। কই কৃষ্ণকালী মা তো তোমাদের মতন এত এরকম বিচ্ছিরিভাবে কথাবার্তা বলছে না তো, কারণ ওনার পাশে উনি জানে, ওনার পাশে মা আছে, কৃষ্ণ আছে, ভগবান শ্রীকৃষ্ণ ওনার পাশে আছে, যার জন্য ওনার পাশে মানুষজনও আছে। যেখানে ভগবান থাকে সেখানে মানুষজন থাকে, আর সেখানে বিশ্বাস, সেখানে ভক্তি, সেখানে শ্রদ্ধা সব আছে। তোমার ওখানে তো যায় না, তার মানে তোমার কাছে না বাবা মহাদেব আছে, না মা কালী আছে, বুঝেছো শ্যামা দেবী? আর এরভাবে একটা মহিলাকে নিয়ে ছেঁড়া কাটা করো না। তুমি না একটা মহিলা শ্যামা দেবী, তুমি তো একটা মহিলা শ্যামা দেবী, তারপরে কৃষ্ণকালী মাকে নিয়ে এরকম ছেঁড়া কাটা করছো। তোমাকে আমি বলছি তো, যদি তুমি ভক্তি ভরে শিবের পুজো, মা কালীর পুজো করতে না, আজ তুমি কৃষ্ণকালী মায়ের জায়গাটায় আসতে। তুমি ভণ্ডামি করছো, মনের মধ্যে হিংসা আছে, মানে লোককে লোককে নিয়ে নিন্দা চর্চা করছো। যেখানে হিংসা আর যেখানে মানুষের ক্ষতি চায় সেখানে ঠাকুর দেবতা থাকে না, তা তোমার পাশে নেই, বুঝেছো? যতই তুমি মাথা কুটো না কেন। এই জন্যে বলছি, যা গঙ্গার জলে যাও, যা পাপ করেছো ধুয়ে এসে আবার নতুন করে বাবা মহাদেবের কাছে ক্ষমা চেয়ে পুজো পার্বণ করো, দেখবে ঠিক তোমার কাছেও লোক যাবে, যেটা কৃষ্ণকালী মায়ের মধ্যে আছে। তো শোনো শ্যামা দেবী, আমি এই ভিডিওটা করলাম কেন বলো তো? তোমারও অনেক দিন ধরে নোংরামি দেখছি, তুমিও অনেক দিন ধরে নোংরামি করছো। তুমি নিজে ভণ্ডা বলে ওই ভর মর এগুলো সব ভণ্ডামি করো বলে, যার জন্য কৃষ্ণকালী মাকেও ভাবছো। আসলে তোমার জ্বলে যাচ্ছে না শ্যামাদেবী, তোমার ঢপবাজ ঢপবাজে জ্বলে যাচ্ছে না? কিভাবে ওনার ওনার ইনকামটা হচ্ছে? উনি তো কারোর বাড়িতে গিয়ে ছিনি কেটে আনছে না, কাউকে ওই ঢপবাজের মতন কেসে ফেলছে না, তোমার মতন কাউকে ভণ্ডামি করছে না। অটোমেটিক ভগবান ওনার কাছে নিয়ে যাচ্ছে। মানুষের মধ্যে নারায়ণ থাকে তো, তা নারায়ণরা খুদ কৃষ্ণকালী মায়ের কাছে যাচ্ছে, বুঝেছো? শ্যামা দেবী আর ঢপবাজ তোদের সবাইকে বললাম। আর ঝুলন্ত হাতি, তোদের এত নিমকি নোড়ার এত সস্তা বলে সবাইকে ভেবে নিয়েছিস না রে? তোদের কাছে নিমকি নোড়া এত সস্তা বলে তুই ঝুলন্ত সাপেদ ভেরি না রে ঝুলন্ত হাতি, নিমকি নোড়া ছাড়া কিছুই বুঝিস না না রে নোংরাগুলো। আর শোন ঢপবাজ, দেখি তুই কৃষ্ণকালী মাকে নিয়ে কি করতে পারিস। ওনার পাশে না স্বয়ং মা কালী আছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আছে, বুঝেছিস তো? তোর লজ্জা শরম তো কিছু নেই। আস্তে আস্তে লোক যে তোকে এত জুতো মারছে তা তোর শিক্ষা নেই না রে ঢপবাজ চিটিংবাজ মহিলা। তুই নিজে চিটিংবাজ বলে কৃষ্ণকালী মাকেও ভেবে নিয়েছিস মাও চিটিংবাজ, তাই তো রে? তো বন্ধুরা আমার এইগুলো বলার ছিল। আমি জানি এই সাফেদ ভেরিকে, ঝুলন্ত হাতিকে এবং ওই শ্যামাকে, ওই ভন্ডা শ্যামাকেও এই ঢপবাজ লাগিয়ে দিয়েছে কৃষ্ণকালী মায়ের পিছনে, যার জন্য আমি আজকে ভিডিওটা করছি। এবারে আমি খেয়াল করব ঢপবাজ দেখি কী করে। আর ঢপবাজকে বলেছে কারো সংসার জুড়িয়ে দিতে। আমি হাসছিলাম যে মহিলার মধ্যে হিংসা ভর্তি, যে মহিলার মধ্যে সবসময় লোকের ক্ষতি করে কিভাবে ইনকাম করবে, সে আবার লোকের সংসার জোড়াবে। কৃষ্ণকালীর মাকে কতজন দূর দূর বোম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর, অনেক অনেক জায়গার থেকে মাকে, মায়ের কাছে সবাই আসে। কিসের জন্যে? মায়ের কাছে এসে তারা ফল পেয়েছে, যার জন্যে আসে। আর এই মূর্খগুলো, হিংসুটিগুলো কৃষ্ণকালী মাকে নিয়ে এই নোংরামিগুলো শুরু করেছে। তো আমার বান্ধবী আজকের অবধি ফোন করে খুব দুঃখ করছিল, সুজাতা আমি নিতে পারছি না রে, তোর তো একটা ইউটিউব চ্যানেল আছে, তুই প্লিজ একটু কিছু বল না আমার হয়ে অন্তত, যে আমি মার কাছে গিয়ে আমি কি পেয়েছি, আমি কতটা ফল পেয়েছি। বন্ধুরা আমার বান্ধবী যে উপকার পেয়েছে তা না, আমার বান্ধবী যার কথা শুনে গিয়েছিল সে উপকার পেয়েছে, সে আবার যার কথা শুনে গিয়েছিল সে উপকার পেয়েছে। এই করে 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 কৃষ্ণকালীর মায়ের একটা প্রচার হয়ে গেছে, মানে উপকার পেয়েছে। এবারে আমি, আমাকে বলছে আমার বান্ধবী, আমার অনেক কিছু শুনলো, বলে সুজাতা তুই চল, তোর মনের তুই বিশ্বাস নিয়ে ভক্তি নিয়ে চল, তুই উপকার পাবি। তা আমিও যাবো বন্ধুরা আমার বান্ধবীর সঙ্গে, আমারও অনেক কিছু সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে যাব। কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে যদি আমার সমস্যা মিটে যায় বন্ধুরা, আমিও তোমাদেরকে নিশ্চয়ই বলবো, ভিডিও করে জানাবো। তবে হ্যাঁ, আমি ওনাকে দেখে আমার ভক্তি এসছে, আমার ভালোবাসা এসছে, শ্রদ্ধাও এসছে। তা আমি এখানে রাখছি বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাই বন্ধুরা।